যুদ্ধের জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই নির্দেশনা দিয়েছেন। তিনি বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে সভাপতির বক্তব্যে একথা বলেন। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিটি ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই সভায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, বাংলাদেশের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করতে হবে। পাশাপাশি রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস সংঘাতও গভীরভাবে পরামর্শ বিশ্লেষণের পরামর্শ দেন তিনি। তিনি বলেছেন, ভারতীয় সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আরও বলেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ। শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ভারতের শীর্ষ সামরিক নেতৃত্বের এই সম্মেলনের দ্বিতীয় এবং শেষ দিন ছিল গতকাল বৃহস্পতিবার। সম্মেলনে জাতীয় স্বার্থ রক্ষা সহ আত্মনির্ভর ভারতের রূপকল্পকে এগিয়ে নিতে দেশটির সশস্ত্র বাহিনীর অমূল্য অবদানের প্রশংসা করেন রাজনাথ। একই সঙ্গে তিনি তিন বাহিনীর মধ্যে যৌথতা এবং সংহতিকে আরও এগিয়ে নিতে গৃহীত পদক্ষেপগুলোর প্রশংসা করেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ভারত একটি শান্তিপ্রিয় দেশ, তবে শান্তি রক্ষার জন্য সশস্ত্র বাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ভবিষ্যৎ যুদ্ধে দেশটির যে ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে সেজন্য প্রস্তুতি নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। পাশাপাশি উস্কানির ক্ষেত্রে সমন্বিত, দ্রুত ও আনুপাতিক প্রতিক্রিয়ার উপর জোর দেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেছেন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো গভীরভাবে বিশ্লেষণ করবে করতে হবে এবং এক্ষেত্রে যদি কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে সেটি মোকাবিলার জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে হবে। এর পাশাপাশি উত্তর সীমান্তের পরিস্থিতি সহ প্রতিবেশী দেশগুলোর ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে দেশটির শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে গভীর এবং বিস্তৃত বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর জোর দেন রাজনাথ। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমাদের বর্তমানের প্রতি মনোযোগ দিতে হবে। বর্তমানে আমাদের চারপাশে যা ঘটছে তার উপর নজর রাখতে হবে। সশস্ত্র বাহিনীর অস্ত্রাগারে ঐতিহ্যবাহী এবং আধুনিক যুদ্ধ সরঞ্জামের যৌথভাবে সমন্বিত করতেও সামরিক কমান্ডারদের প্রতি আহ্বান জানিয়েছেন রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষামন্ত্রী মহাকাশ এবং ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা বিকাশের উপর জোর দেন। আপনারা জানেন, বাংলাদেশে পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে গিয়েছিলেন এবং এখনও সেখানে অবস্থান করছেন। বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব দিনে দিনে আরও বাড়ছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন, প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে সম্মানজনক আচরণ প্রত্যাশা করে বাংলাদেশ। পাশাপাশি তিনি আজকে বলেছেন, তিস্তার পানির ন্যায্য হিস্সা চায় বাংলাদেশ। এর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টারা বারবার বলে আসছিলেন, পানির হিস্সা যথাযথভাবে দিতে হবে। এর পাশাপাশি ভারতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন কোনো উস্কানিমূলক বক্তব্য না দেন এবং তাকে চুপ থাকতে হুঁশিয়ারি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অবস্থায় ভারতের প্রতিরক্ষামন্ত্রীর সে দেশের সশস্ত্র বাহিনীর প্রতি এই আহ্বান বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন দিকেও মোড় নিতে পারে বলে অনেকে মনে করছেন। Sarwar Hossain, Top News, London.